আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাড়ির উঠানের গার্ডেন দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওর শেষ পর্যন্ত থাকার অনুরোধ করছি। আর ভিডিওর শেষের দিকে নতুন যে একটা বাগান করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকে বলে তুমি যেহেতু অসুস্থ তাহলে গাছ কমিয়ে আনো, গাছের পরিমাণ কমিয়ে আনো, সেক্ষেত্রে তোমার কষ্ট একটু কম হবে। যেহেতু গাছ ভালোবাসো, গাছ তো আর ছেড়ে দেওয়া যাবে না, কিন্তু গাছের সংখ্যা কমিয়ে আনলে পরে কষ্ট একটু কম হবে। তো আমি দেখতেছি রীতিমতো গাছের সংখ্যা আরও বাড়তেছে। এই যে বাড়ির উঠানের গাছগুলো কিন্তু তেমন একটা পরিচর্যা করা হয় না, কেমন যেন হয়ে গেছে বাড়ির উঠানটা, একদম মনে হচ্ছে যে বাসায় কোনো লোকজন নেই, তাই না? এরকমই মনে হচ্ছে আমার কাছে। আর এই পাশ থেকে ছাদ বাগানের আমগুলো আপনাদের সাথে শেয়ার করলাম একটু, আপনারা দেখতে পারছেন কিনা জানি না। তো আজকে চেষ্টা করব গার্ডেনে একটু কাজ করার জন্য। আমি কেন যেন সময়ই পাই না। এই পাশে হ্যাঙ্গিং পটগুলো দেখছেন, এগুলো অনেক দিন যাবত আমি চিন্তা করতেছি নামিয়ে নেব, একটু নতুন করে পরিচর্যা করব, কিন্তু সেটা হয়েই ওঠে না। সবগুলো টপ আমি নামিয়ে নিয়েছি। আর এপাশে লাভ শেপটা দেখেন, এটা কিন্তু সেই লাভ শেপ নেই। আসলে অযত্নে অবহেলায় কোনো কিছুই ঠিক থাকে না, সেরকমভাবে যত্নও করতে পারতেছি না। কিসের যত্ন করব, নিজের যত্ন না গাছের যত্ন, সেটা বুঝতেই পারতেছি না। তো যাই হোক, এই যে এই পাশে সামনে যে হাঁসগুলো দেখছেন, এখানে দুইটা হাঁস ছিল, একটা ভেঙে গেছে আর একটা রয়ে গেছে। তো ভাঙাটা আমি অনেক চেষ্টা করেছিলাম জোড়া লাগানোর জন্য, কিন্তু পারিনি। সেজন্য নিজে নিজে টুকরো টুকরো করে ফেলেছি বাকি অংশ। আর এই পাশে যে টবগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ভেতরেও গাছ রোপণ করব। আর এখানে যে আগাছাগুলো দেখতে পাচ্ছেন, এখানে ফুলের গাছ নেই বললেই চলে, তাই না? এখানে কিন্তু অনেক সুন্দর ফুলের গাছ ছিল, ফুল ছিল, এখন কিন্তু কিছুই নেই, একদম আগাছায় ভরে গেছে। ভাবলাম এগুলো পরিষ্কার করে দেই। আর সব থেকে বড় কথা, এগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু আমার মাস্ক পরে কাজ করতে হয়। তো দেখতেই পারছেন একদম পুরা গার্ডেনটা আমি পরিষ্কার করে নিয়েছি। সকাল থেকে অনেকক্ষণ ছিলাম এখানে।
এরপর আমি উপরের ছাদে চলে আসছি। গত ভিডিওতে গাছ রোপণ করা দেখাইছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি গাছগুলো এখন কেমন আছে। গাছগুলো রোপণ করার পরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে আমার গাছগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে। আমি আশাবাদী যে প্রতিটা গাছই বেঁচে থাকবে। এরপরে এই পাশে দেখেন কি সুন্দর পর্তুলিকা ফুল ফুটছে। এখানে তিনটা কালার, গোলাপি, হলুদ, সাদা, আরেকটা কালার আছে মিষ্টি কালার। আমার বাসায় অনেকগুলো কালার ছিল পর্তুলিকার, আমি অনলাইন থেকে অর্ডার করছিলাম। এখন কয়েকটা নেই, বিশেষ করে লালটাকে আমি অনেক মিস করি। তো যাই হোক, বৃষ্টি পেয়ে কিন্তু প্রতিটা গাছই খুব সুন্দর হয়ে গেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেকক্ষণ ছাদ বাগানে ছিলাম, এরপর নিচে চলে আসছি। ভাবলাম বাহিরে অনেকক্ষণ কাজ করছি, এখন রুমের ভেতরে কাজ করি। আর এর মধ্যে কিন্তু কাকি চলে আসছে, কাকিও কাজ করতেছে। আসলে আমরা যারা গৃহিণী তাদের কিন্তু কাজের শেষ নেই, সেটা হোক বাগানে হোক রুমের ভেতরে কাজ করতে হয় সারাক্ষণ। তো আমি গ্লাসটা ক্লিন করে নিচ্ছিলাম ডাইনিং টেবিলের।
ডাইনিং টেবিলটা কিন্তু গোছানো হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবথেকে বড় কথা, আজকে না ভয়েস ওভার করার কোনো ইচ্ছা ছিল না, ভালোই লাগতেছিল না। আপনারা একটা ব্যাপার হয়তো খেয়াল করেছেন, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওতে আজকে ভয়েস ওভার করতে পারিনি, একটু থেকে থেকে ভয়েস ওভার করেছি। আর এই পাশে দেখেন কাকি ঘর মুছে নিচ্ছে, তো ওনার সাথে কিছু কথা বলতেছিলাম। আর উনি যখন কাজ করে আমি ওনার কাজে হেল্প করার চেষ্টা করি। আর আজকে এমনিতেও কিন্তু আমি বাইরে অনেক কাজ করেছি, সাথে রান্না বান্না, নিজেরও কিন্তু কত রকমের কাজ থাকে, তারপরেও শত ব্যস্ততার মাধ্যমেও ওনাকে আমি সাহায্য করার চেষ্টা করি। আর এই পাশে আজকের রান্না দেখায় আপনাদের, সেরকমভাবে কিন্তু রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। আজকে কিন্তু খুবই মজার খাবার রান্না করেছি। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে বেশি কমেন্ট করে জানাবেন। এ পাশে লতি দিয়ে চিংড়ি দিয়ে রান্না করছি, আর ওখানে আম ডাল রান্না করছি। রান্নাবান্না শেষ করে এই পাশে কিছু কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিলাম। ওই যে বললাম না, গৃহিণীদের কাজের কিন্তু শেষ নেই। আর সবাই দোলনায় দোল খায়। আর এখানে দেখতে পাচ্ছেন বই দোলনায় দোল খাচ্ছে। ছেলেটা সব সময় এই জানলার পাশে বসে পড়াশোনা করে, ওকে কখনো আমি চেয়ার টেবিলে বসাতে পারি না। যাই হোক, কাপড়গুলো আমি জায়গা মতো রেখে বিকেলে সেই নতুন গার্ডেনে গাছ লাগানোর জন্য চলে গেছি। আপনারা ভাবতে পারেন এই কাজগুলো কিন্তু আমি লোক দিয়ে করতে পারতাম, আমাদের এলাকায় লোক পাওয়া যায় না বললেই চলে। আর সবথেকে বড় কথা, আমার নিজের কাজ নিজে করতেই আমি পছন্দ করি। এখানে দশটা কলা গাছ আমি রোপণ করলাম, এগুলো হবে কিনা সেটা আমি বলতে পারবো না। আপনাদের তো বলি যে আমি গাছ রোপণ করলে মারা যায় না। আসলে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু শুধু বালু, এখানে মাটি বলে কিছু নেই। তো বালুতে আমি দশটা কলা গাছ রোপণ করলাম, জানি না হবে কি না, আগামী ভিডিওতে দেখতে পারবেন। আগামী ভিডিওতে অবশ্যই দেখাবো যে গাছগুলো হলো না হলো না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। একদম সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পারছেন গাছগুলো রোপণ করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে। তো কেমন হলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।